বাইশশো টাকা, বাইশশো, বাইশশো। আমি সাইড দেন, আমি তো সমস্যা নেই।
এই কাকু সরেন, এই ধরে ফোন সরেন, সরেন।
এমন বাইরে
হ্যাঁ, লাইক দিতেছে, সরেন, মানে ভিডিও দিতেছে।
বাইশশো টাকা, আর দিন বাইশশো টাকা, বাইশশো, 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 দশ টাকা, পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, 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 বাইশশো পঞ্চাশ, দেড়শো, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো, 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 দেড়শো না, দেড়শো টাকা, সমস্যা হচ্ছে, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো, পঞ্চাশ, দেড়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, চব্বিশশো, চব্বিশশো, নব্বই, নব্বই, পঁচিশ, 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 নব্বই, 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 ছাব্বিশ, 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 দশ টাকা, ছাব্বিশ, বিশ টাকা, পঞ্চাশ, পঞ্চাশ, নব্বই, ছাব্বিশ, নব্বই, নব্বই, সাতাশ, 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 এই সাতাশ, সাতাশ, সাতাশ। এটা বিক্রি করা হয়েছে আমার ঘাটে বত্রিশশো টাকা। যদি কেউ নিতে চান তাহলে বাদশা ভাইয়ের লগে যোগাযোগ করবেন, রিটে মাছ পাইবেন।
এটা একটু ছবিটা দেখাও, ছবিটা।
যারা যারা রিটে মাছ চাইলেন এই রিটে মাছ খালি বলে রিটে মাছ বলে কেনেন না।
এই দেখেন,
তাজা মাছ, তাজা মাছ, তাজা মাছ। একসেল লাইক করবেন।
যে কিনবে আর ভিডিও।
মা মামুন ভাই
ও ও কই কি ও আর দাবি দাবি ওর দাম ধরি ওর দাম ধরি এ দিয়ে দাও।
কত কত কইছো? হ্যাঁ ধন্যবাদ। আমি কর
বাইশশো বাইশশো বাইশশো।
ছাব্বিশশো ভাই আগে কইছি, ছাব্বিশশো কইছে মামুন ভাই।
দশ ছাব্বিশশো
ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো আড়াই কইছে, ছাব্বিশশো সাতশো টাকা, ছাব্বিশশো, সাতাশশো, সাতাশশো, পঞ্চাশ, সাতাশ পঞ্চাশ,
দে পয়সি
দে আড়াইশো
আঠাশশো, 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 পঞ্চাশ, নব্বই, তিন হাজার, একত্রিশশো, একত্রিশ পঞ্চাশ, পঞ্চাশ টাকা, একত্রিশ পঞ্চাশ, কত?
নব্বই দে দে দে
বত্রিশশো দুই নব্বই, বত্রিশশো নব্বই, নব্বই, বত্রিশ নব্বই, তেত্রিশ, নব্বই, চৌত্রিশ, নব্বই, চৌত্রিশ নব্বই, নব্বই, চৌত্রিশ নব্বই, নব্বই কত? পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, নব্বই, ছয়ত্রিশ, নব্বই, সাঁত্রিশ নব্বই, সাতত্রিশশো, নব্বই, সাতত্রিশ নব্বই, নব্বই, সাতত্রিশ নব্বই, নব্বই, কেরা? সাতত্রিশ নব্বই, নব্বই, সাতত্রিশ নব্বই, নব্বই সরাব। মা মামুন ভাই
ও ও কই কি ও আর দাবি দাবি ওর দাম ধরি ওর দাম ধরি এ দিয়ে দাও।
কত কত কইছো? হ্যাঁ ধন্যবাদ। আমি কর
বাইশশো বাইশশো বাইশশো।
ছাব্বিশশো ভাই আগে কইছি, ছাব্বিশশো কইছে মামুন ভাই।
দশ ছাব্বিশশো
ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো আড়াই কইছে, ছাব্বিশশো সাতশো টাকা, ছাব্বিশশো, সাতাশশো, সাতাশশো, পঞ্চাশ, সাতাশ পঞ্চাশ,
দে পয়সি
দে আড়াইশো
আঠাশশো, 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 পঞ্চাশ, নব্বই, তিন হাজার, একত্রিশশো, একত্রিশ পঞ্চাশ, পঞ্চাশ টাকা, একত্রিশ পঞ্চাশ, কত?
নব্বই দে দে দে
বত্রিশশো দুই নব্বই, বত্রিশশো নব্বই, নব্বই, বত্রিশ নব্বই, তেত্রিশ, নব্বই, চৌত্রিশ, নব্বই, চৌত্রিশ নব্বই, নব্বই, চৌত্রিশ নব্বই, নব্বই কত? পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, নব্বই, ছয়ত্রিশ, নব্বই, সাঁত্রিশ নব্বই, সাতত্রিশশো, নব্বই, সাতত্রিশ নব্বই, নব্বই, সাতত্রিশ নব্বই, নব্বই, কেরা? সাতত্রিশ নব্বই, নব্বই, সাতত্রিশ নব্বই, নব্বই সরাব। মা মামুন ভাই কত কত কইছো?
ও ও কই কি ও আর দাবি দাবি ওর দাম ধরি ওর দাম ধরি এ দিয়ে দাও।
হ্যাঁ ধন্যবাদ। আমি কর ছাব্বিশশো ভাই আগে কইছি, ছাব্বিশশো কইছে মামুন ভাই।
বাইশশো বাইশশো বাইশশো।
দশ ছাব্বিশশো
ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো আড়াই কইছে, ছাব্বিশশো সাতশো টাকা, ছাব্বিশশো, সাতাশশো, সাতাশশো, পঞ্চাশ, সাতাশ পঞ্চাশ,
দে পয়সি
দে আড়াইশো নব্বই দে দে দে
আঠাশশো, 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 পঞ্চাশ, নব্বই, তিন হাজার, একত্রিশশো, একত্রিশ পঞ্চাশ, পঞ্চাশ টাকা, একত্রিশ পঞ্চাশ, কত? বত্রিশশো দুই নব্বই, বত্রিশশো নব্বই নব্বই বত্রিশ নব্বই তেত্রিশ নব্বই চৌত্রিশ নব্বই চৌত্রিশ নব্বই নব্বই চৌত্রিশ নব্বই নব্বই কত পঁয়ত্রিশ পঁয়ত্রিশ নব্বই ছয়ত্রিশ নব্বই সাঁত্রিশ নব্বই সাতত্রিশশো নব্বই সাতত্রিশ নব্বই নব্বই সাতত্রিশ নব্বই নব্বই কিরা সাতত্রিশ নব্বই নব্বই সাতত্রিশ নব্বই নব্বই সরাব। দাম কত দাম কত কইছো?
দুই হাজার দুই হাজার।
হ্যাঁ দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার দুই হাজার কত? পঞ্চাশ টাকা দুই হাজার পঞ্চাশ পঞ্চাশ টাকা নেবে না কিনে মতো করো ষাট টাকা দুই হাজার ষাট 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 দুই হাজার সত্তর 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 আশি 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 নব্বই নব্বই দুই হাজার নব্বই নব্বই টাকা দুই হাজার নব্বই নব্বই একুশ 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 ভাই কইবেন একুশ একুশ পঞ্চাশ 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 একুশ পঞ্চাশ করে একুশশো পঞ্চাশ পঞ্চাশ টাকা একুশশো পঞ্চাশ পঞ্চাশ টাকা ষাট টাকা একুশ ষাট সত্তর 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 ভাই বাইশশো টাকা বাইশশো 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 বাইশশো। আরে তোমার দিন কদাম কত কইছো? ছয়শো কি কর সাতশো পঞ্চাশ সাত পঞ্চাশ পঞ্চাশ সাত পঞ্চাশ আটশো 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 দশ টাকা আটশো দশ দশ পঞ্চাশ হ্যাঁ আটশো পঞ্চাশ বেলা হয়তো কয় আটশো পঞ্চাশ দুই হাত ষাট টাকা সত্তর টাকা নয়শো টাকা নয়শো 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 কত নয়শো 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 কেটা নয়শো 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 সরাও তাহলে কি করবো কেউ কয় না সরাও।
আটশো পঞ্চাশ টাকা।